ছোট শাহপুরের কৃতি সন্তান বিশিষ্ট সালিশকারক মোহাম্মদ কুতুব মিয়া মুন্সী ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। 1/3/2025 ইংরেজি রোজ শনিবার ছোট শাহপুর নিবাসী বিশিষ্ট সালিশকারক হাজী সিদ্দিকুর রহমান মুন্সির বড় ছেলে জনাব জিয়াউর রহমানের শ্রদ্ধেয় পিতা, ছোট শাহপুর নূরে মদিনা কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ কুতুবুর রহমান মুন্সি সাহেব চিকিৎসাধীন অবস্থায় ব্রাহ্মণবাড়িয়ার নিজ বাসভবনে বাদ মাগরিব ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 80 বছর। তিনি অত্র গ্রামের সম্মানিত মুরব্বী হিসেবে এই গ্রামের রাস্তাঘাট সহ সকল উন্নয়নমূলক কাজে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল অনন্য। ওনার মৃত্যুতে অত্র গ্রামের ও পরিবারের অপূরণীয় ক্ষতি, যা পূরণ হবার নয়। আমরা দোয়া কামনা করি আল্লাহ তাআলা তার পরিবারে এই শোক সইবার তৌফিক দান করুক, আমিন। মৃত্যুকালে তিনি স্ত্রী, পাঁচ ছেলে, দুই মেয়ে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহ খাতা ক্ষমা করে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক, আমিন। ওনার প্রথম জামাত বাদ জোহর কাউতলী কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন অনুষ্ঠিত হয়। দ্বিতীয় জামাত বাদ আসর সুলতানপুর শাহপুর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হয়।
তৃতীয় জানাজা ওনার লন্ডন প্রবাসী ছোট ছেলে জনাব শামীম মিয়া আসার পর
বাদ এশার শাহপুর কেন্দ্রীয় কবরস্থানের পাশে অনুষ্ঠিত হয়। মরহুম মোহাম্মদ কুতুব মিয়া মুন্সির জানাজায় তার পরিবার, ব্যক্তিবর্গ, আত্মীয় স্বজন, গ্রাম ও ইউনিয়নের সর্বশ্রেণীর ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পরে শাহপুর কবরস্থানে তার দাফন সম্পন্ন করা হয়। তার পরিবারের পক্ষ হতে দেশবাসীর কাছে তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করা হয়।
এখন আমাদের মাঝে এই অত্র এলাকার পক্ষ থেকে কিছু বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি অত্র এলাকার কৃতি সন্তান জনাব ফরিদ আহমেদ ফরিদ ভাই।
কুতুব মিয়া মুন্সির জানাজার নামাজের জন্য আপনারা এখানে সমবেত হয়েছেন। উনি ছোট শাহপুর নিবাসী জহিরুদ্দিন মুন্সির বাড়ির সন্তান, হাজী সিদ্দিকুর রহমানের প্রথম সন্তান মোহাম্মদ কুতুব মিয়া। উনি আমাদের সাথে সালিশ দরবার অনেক কিছুতে ছিলেন। উনি অত্যন্ত একটা সদালাপী মানুষ ছিল এবং সাদা মনের মানুষ ছিল। প্রত্যেকের সাথে সৎ ব্যবহার করতো এবং ওনার একটা জিনিস ছিল, উনি কাউকে যে ওয়াদা দিছে, ওয়াদাটা বরখেলাপ করে নাই ওনার জীবনে। এবং যাই হোক, সেই হিসাবে উনি এই গ্রামের সন্তান হিসাবে চলাফেরার পথে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, আমি ওনার কাকা হিসাবে ওনার পক্ষ হইতে আল্লাহর ওয়াস্তে ক্ষমা প্রার্থী, আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করে দিবেন।
যে ব্যক্তি শুক্রবারের দিন মাহে রমজান মাসে মৃত্যুবরণ করবে, যে আল্লাহ রাসূলের হাদিস, তার কোনো গুনাহ হবে না। আমি দেখেছি, আমি 1982 সনে এই গ্রামে আমি আমার ওনার বোনকে আমি বিয়ে করি। আমি তৎকালীন দেখছি যে এই গ্রামের সালিশি ছিলেন দারু কাহা, বজলু কাহা এবং সাধন কাহা, তার মধ্যে বাচ্চু কাহা, ওনাদের সাথে উনি ইয়া করেছে। ওনার চলাফেরার মধ্যে এবং বিচার আচার করতে গিয়ে কারো মনে যদি কোনো কষ্ট দিয়ে থাকে, আমি ওনার বোন জামাই হিসেবে সকলের কাছে ক্ষমা প্রার্থী। আজকে শেষ বিদায় দিনে ওনাকে মাফ করে দিবেন।
আসসালামু আলাইকুম। প্রিয় মুসল্লিগণ, আজকে যে মাইয়েতের জানাজা পড়তে আসছে, সে আমার ভাতিজা, সম্পর্কে ভাতিজা, কিন্তু বয়সে অনেক মুরব্বী। আমি জানি উনি আমাদের গ্রামের প্রায় মিটিংয়ে সালিশ সর্দারি করছে। তো চলতে গিয়ে সেটা যদি কোনো কারো প্রতি মনে ক্ষোভ থাকে, আপনারা আল্লাহর রাস্তে আমার কাছে মাফ করে দিবেন। আর এখানে বক্তব্যের জায়গা না, আপনাদের কাছে সবার কাছে হাত জোড় করে মাফ চাচ্ছি। যদি কারো মনে কোনো কষ্ট থাকে, যদি পানা দেনা থাকে, আমার নাতি আছে, আমার ভাতিজা এই দুনিয়া আছে, আমাদেরকে জানাবেন, আমরা এটা সমাধান করে দেবো।
আজকে যিনার জানাজা করতে উপস্থিত হয়েছেন, উনি সম্পর্কে আমার চাচা হয়, আমাদের গ্রামের বিশিষ্ট মুরব্বী, বিশেষ করে ছোট শাহপুরের খুব একজন প্রিয় মানুষ ছিলেন। আমি ওনার সাথে দীর্ঘ 10-15 বছর যাবৎ চলাফেরা করেছি। ওনার চলাফেরায় আমি যেটুকু দেখেছি, ওনার মতো মানুষ মনে হয় আমরা আর পাবো না। ছোট শাহপুর বলতে আমরা যা বুঝতাম, ছোট শাহপুরের কুতুব মিয়া, এরকম একটা লোককে আমরা হারাইছি। আমরা আজকে খুব ব্যথিত, মর্মাহত, দুঃখিত। আপনারা
সম্মানিত মুসল্লিগণ, আপনারা অনেকেই দূর দূরান্ত থেকে আসছেন, আর এর আগেও এখানে অনেকেই অনেক ধরনের বক্তব্য দিয়েছে, তো আমি বেশি বক্তব্য দেওয়ার জন্য দীর্ঘায়িত করবো না। শুধু অতটুকু বলবো, মানুষ মাত্রই ভুল হয়, মানুষ মাত্রই সবকিছু হয়। আমার ভাই এই গ্রামের সালিশ হিসাবে আশেপাশে সবারই কম বেশ হয়তো সবারই সমাধান দিতে পারে নাই, একজনকে বেশি করতে হয়, আরেকজনকে কম করতে হয়। দুজনকে সমান সমান ভাগ করে দেওয়াটা কোনো কিছুতে সম্ভব না। তারপরেও ভাগ করতে যাইয়া সেরা আমার ভাই হইল, যদি কোনো আপনাদের মধ্যে কোনো ভুল ত্রুটি করে থাকে, আমি আমার ভাইয়ের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা জানাচ্ছি, ক্ষমা চাচ্ছি। মরহুমের যেন আল্লাহ পাক এই করুণ অবস্থা থেকে যেন আল্লাহ মুক্ত করে। এবং আজকে শুক্রবারে উনি মারা গেছে। আমার ভাই এবং বলছিল যে আমার আব্বা মারা গেছে শুক্রবারে, আমি মারা যাব শনিবারে। উনি প্রায় 6 মাস যাবত অসুস্থ ছিলেন, ওই সময় থেকে উনি কথাটা বলতেন। তো আল্লাহ পাক ঠিক এই আজকে শনিবার, শুক্রবারের সন্ধ্যা অর্থাৎ মাগরিবের পরে উনি ইন্তেকাল করেছে। আজকে শনিবারে ওনার জানাজার জন্য আমরা এটা উপস্থিত হয়েছি। আপনারা অনেকেই দূর দূরান্ত থেকে আসছেন, ডাল ভাত খাওয়ার জন্য আপনাদের নিমন্ত্রণ জানাচ্ছি। আমার ছোট ভাইয়ের বাড়ির মধ্যে ডাল ভাত করা হয়েছে, আপনারা অনেকেই দূর দূরান্ত থেকে আসছেন। আল্লাহর হস্তে আপনারা সবাই ডাল ভাত খেয়ে যাবেন।
আজকে আমরা যারা জানাজা করতে আসছি, উনি আমার সম্পর্কে ভাতিজা লাগেন। আমার সাথে খুব ভালো সুসম্পর্ক ছিল। আমি যতদিন ধরে ওনার সাথে চলাফেরা করেছি, ওনার কোনো ভুলভ্রান্তি ত্রুটি পাই নাই। যেখানে দেখছি এখানে দূর থেকে কাজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি সবার কাছে অনুরোধ করব, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনার গুনাহ মাফ করে বেহেশত নসিব করেন, এই বলে আমার বক্তব্য শেষ। খুদা হাফেজ।
ছোট শাহপুর ওনার বাড়ি, আমার বাড়ি সুলতানপুর। আমার পৈতৃক সূত্রে ওনার সাথে আমার একটা সম্পর্ক। ওনার এক ছেলে লন্ডন থাকে, ওনার সূত্র ধরে আমার সাথে একটা সম্পর্ক। ওনার বড় ছেলে নাইম বিএনপির থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক স্বেচ্ছাসেবক দলের। এই সূত্র ধরে আমি ওনাকে যতটুকু চিনি জানি, অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত সাদা মনের মানুষ। তবুও আমি সবার উদ্দেশ্যে বলি, যেহেতু উনি মানুষ ছিলেন, ওনার দোষ ত্রুটি থাকতেই পারে, থাকাটাই স্বাভাবিক। আমি সবিনয় অনুরোধ করি, আমি আপনাদের মুরব্বী যারা আছেন তাদের পায়ে ধরে, যারা যুবক আছেন তাদের হাতে হাত থেকে আল্লাহর হস্তে ওনার জন্য ওনাকে মাফ করে দিবেন এবং ওনার জন্য খালেস নিয়তে দোয়া করবেন, আল্লাহ যেন ওনার বেহেশত নসিব করেন। আসসালামু আলাইকুম।
এবং
কুতুব মিয়া সাহেব আমার কাজিনের হাজবেন্ড, আমার বড় বোনের স্বামী। ওনার সাথে আমার প্রায় 40 বছর ধরে আমার দেখা, আমার বড় বোনের বিয়ে 40 বছর উপরে। তো যতদিনই দেখা হয়েছে আমি ওনাকে সালাম দিতে পারি, উনি আমাকে সালাম। তো আজকে ওনার এই মৃত্যু দিনে সবাই বলছে, আমি শুধু বলবো আল্লাহ যেন আপনারা দোয়া করবেন ওনার গুনাহগুলিকে মাফ করে দিয়ে ওনার নেক দ্বারা ওনাকে যেন আল্লাহ বেহেশত নসিব করে, আর ওনার পরিবার যেন আল্লাহ এই সুখ সেবা তৌফিক দান করে। আসসালামু আলাইকুম।
আমার আব্বা যদি আপনাদের কারো কাছে কোনো ভুল ত্রুটি করে থাকে, আমি ওনার সন্তান হয়ে ক্ষমা চাই, মাফ চাই, আমাকে ক্ষমা করে দেবেন। আমরা সন্তান হিসাবে উনি আমাদের সাথে এত সুন্দর আচরণ করতেন, আমরা মুগ্ধ হয়ে যেতাম। বাবার সাথে যখন আমরা কোনো মিথ্যা আচরণ নিতাম, বাবা আমাদেরকে অনেক কথা বলতেন। বাবা অত্যন্ত ভালো মানুষ ছিলেন, বাবার জন্য আমি দোয়া চাই।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালাম আলাইকা। আল্লাহ, ওগো নবী দয়াময়, মদিনা কাঁদি গো দরুদ পড়ি, দেখা দাও পর্দা উঠায়া। সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
আমরা বিসমিল্লাহর সাথে সূরা ফাতিহা একবার তেলাওয়াত করি। আল্লাহ, আমাদের কাউকে তোমার রহমত থেকে বঞ্চিত করে না আজকে। আল্লাহ, তুমি দয়া করে আমাদের প্রত্যেকের হাতগুলিকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ, এই মাইয়েতের তামাম জিন্দেগির অপরাধগুলি আপনি ক্ষমা করে দিন। আল্লাহ, আল্লাহ, সে অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন, আল্লাহ, তাদেরকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করে দিন। তামাম পৃথিবীর মুমিন মুমিনাতের কবরের আযাব কিয়ামত পর্যন্ত আপনি বন্ধ করে দিন। আমরা যারা জীবিত আছি, আমাদের সকলকে আপনি নেক হায়াত দান করে দিন, হালাল রিজিকের ব্যবস্থা করে দিন, হারাম থেকে দূরে থাকার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, রমজানুল মুবারকের পবিত্রতা গ্রহণ করার তৌফিক আমাদেরকে দান করে দিন। ইয়া আল্লাহ, তামাম বাংলার জমিনের আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিন। আল্লাহ, আল্লাহ, এই পরিবারের আপনজনদেরকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করে দিন। ربنا تقبل منا بحرمة لا إله إلا
মোহাম্মদ জানে আলম রনির পাঠানো তথ্যচিত্রে news desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria TV চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।